তুমি কি জানো, আমাদের জীবনের প্রায় এইট্টি পার্সেন্ট চিন্তা কখনো বাস্তবে ঘটে না? অথচ এই চিন্তাগুলোই আমাদের ঘুম কেড়ে নেয়, আত্মবিশ্বাস খেয়ে ফেলে আর সুখটা ধীরে ধীরে চুরি করে নিয়ে যায়। ভাবো তো, যদি তুমি প্রতিদিন সকালবেলা উঠে চিন্তা না করে বিশ্বাস দিয়ে দিনটা শুরু করতে পারতে, তাহলে তোমার জীবনটা কতটা বদলে যেত। আজকের ভিডিওটা তোমার জন্য। যদি তুমি ক্লান্ত হয়ে পড়ে থাকো, নিজের চিন্তায় ডুবে থাকে, যদি তুমি বারবার ভাবো আমি পারবো তো, আর যদি তুমি সত্যিই নিজের জীবনে একটা বদল আনতে চাও। চিন্তা আসলে কি? চিন্তা মানে ভবিষ্যতের এক কল্পিত সমস্যা, যেটা আমরা এখন থেকেই বুকে নিয়ে ঘুরি। আমরা ভাবি, যদি ব্যর্থ হই, যদি ও আমাকে ছেড়ে যায়, যদি আমার কিছুই না হয়। এই যদিগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় চোর। ওরা আমাদের বর্তমানটা চুরি করে নিয়ে যায়, অথচ বাস্তবে কিছুই ঘটেনি। কখনো কি খেয়াল করেছ, রাতে ঘুমোতে যাওয়ার সময় মাথায় হাজারটা চিন্তা আসে? আগামীকাল কি হবে, কে কি ভাবছে, আমি যথেষ্ট ভালো কিনা। কিন্তু সকালে উঠে দেখি সব ঠিকঠাক আছে। তাহলে সারা রাতের ওই চিন্তাগুলোর দামটা কে দিল? তুমি। একটা কথা বলো তো, আমরা এত চিন্তা করি কেন? যেন মনে হচ্ছে চিন্তা করলে ভবিষ্যৎটা বদলে যাবে। কিন্তু দুঃখের কথা হচ্ছে, তুমি যত চিন্তা করো, তোমার ভাগ্যের সার্ভারে কোনো আপডেট যায় না। চলো এখন কথা বলি বিশ্বাস নিয়ে। বিশ্বাস মানে শুধু ধর্মীয় বিশ্বাস নয়, নিজের প্রতি ভরসা, নিজের ক্ষমতার ওপর আস্থা। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারে না। তুমি হয়তো পড়ে যাবে, কিন্তু আবার উঠবে, কারণ ভেতরে একটা কণ্ঠ বলবে, আমি পারব। একটা ছোট্ট গল্প বলি। একজন লোক প্রতিদিন পাহাড়ে ওঠার চেষ্টা করত। প্রথম দিন পড়ে গেল, দ্বিতীয় দিনও পড়ে গেল। লোকজন হাসল, কেউ বলল তুই পারবি না। কিন্তু একদিন সে একদম চূড়ায় উঠল। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই কিভাবে পারলি? সে হেসে বলল, আমি বধির। কেউ যখন বলতো তুই পারবি না, আমি শুনতাম তুই পারবি। এই হচ্ছে বিশ্বাস। বিশ্বাস তোমার চারপাশের শব্দ বন্ধ করে দেয় আর ভেতরের কণ্ঠটাকে জাগিয়ে তোলে। তাহলে প্রশ্ন হলো, চিন্তা কমিয়ে বিশ্বাস কিভাবে বাড়ানো যায়? প্রথমত, নিজের চিন্তাকে চিনে ফেলো। যখনই তুমি চিন্তায় পড়ো, থেমে যাও। নিজেকে জিজ্ঞেস করো, এই চিন্তাটা কি বাস্তব নাকি শুধু একটা ভয়? নব্বই শতাংশ সময় দেখবে সেটা শুধু একটা ভয়। দ্বিতীয়ত, ছোট ছোট কাজে আত্মবিশ্বাস তৈরি করো। বিশ্বাস রাতারাতি আসে না। তুমি সকালে বিছানা গুছিয়ে ফেললে, একটা ছোট কাজ সম্পন্ন হলে মাঝে একটা সিগন্যাল যায়, আমি পারি। এই ছোট আমি পারিগুলোই একদিন বড় বিশ্বাসে পরিণত হয়। তৃতীয়ত, অন্যদের সাফল্য দেখে নিজেকে ছোট ভেবো না। তুমি জানো না তারা কতবার ব্যর্থ হয়েছে, কতবার কেঁদেছে। নিজের গল্পটা নিজের মতো লিখো। আর চতুর্থত, নিজেকে প্রতিদিন একটা ইতিবাচক কথা বলো। হ্যাঁ, প্রথমে অস্বস্তি লাগবে, কিন্তু প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি যথেষ্ট ভালো, আমি চেষ্টা করছি, আমি পারব। এই কথাগুলো তোমার মস্তিষ্কে নতুন বিশ্বাস তৈরি করবে। তুমি হয়তো ভাবছ, সব জানি, কিন্তু তবুও চিন্তা থামে না। ঠিক এখানেই তোমার পরবর্তী জাগরণ লুকিয়ে আছে। কারণ যখন তুমি বুঝবে চিন্তা পুরোপুরি বন্ধ করা যায় না, তখন তুমি শিখবে কিভাবে ওটাকে নিয়ন্ত্রণ করতে হয়। চিন্তা এলে তাকে থামাতে যেও না, বরং বলো, আচ্ছা চিন্তা এসো, কিন্তু আমি এখন কাজ করছি। তুমি হয়তো কাউকে হারিয়েছ, চাকরি যায়নি, কিংবা ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু যতক্ষণ তোমার শ্বাস চলছে ততক্ষণ সম্ভাবনা আছে। একটা দরজা বন্ধ হলে আর একটা খুলবেই, শুধু তোমাকে বিশ্বাস রেখে অপেক্ষা করতে হবে। কখনো কখনো জীবন তোমাকে থামিয়ে দেয়, শাস্তি দিতে নয়, শেখাতে তুমি আসলে কতটা শক্তিশালী। আর হ্যাঁ, যদি চিন্তা করতে করতেই তুমি এত দক্ষ হয়ে যাও, তাহলে একটা চাকরি খুলে ফেলো প্রফেশনাল থিঙ্কার নামে। কিন্তু মুশকিল হলো এর কোনো বেতন নেই, শুধু টেনশনই বোনাস। তুমি যতক্ষণ নিজের উপর বিশ্বাস রাখতে পারছো ততক্ষণ তুমি হারোনি। যে মানুষ ভয় পায় কিন্তু তবু এগিয়ে যায়, সেই সত্যিকারের সাহসী। তুমি জানো জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি? চেষ্টা না করা। চিন্তা তোমাকে পিছিয়ে দেয়, কিন্তু বিশ্বাস তোমাকে সামনে ঠেলে দেয়। আজ একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে তুমি চিন্তা করবে না যদি না পারি, তুমি ভাববে যদি আমি পারি, কারণ এই একটা চিন্তা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। তুমি হয়তো ভাবছো সব ঠিক আছে, কিন্তু যখন ভালোবাসার মানুষটা ছেড়ে যায় তখন এই বিশ্বাসটা কোথায় থাকে? এটাই পরের গল্প, যেখানে আমি বলেছি ভালোবাসা হারানোর পর কেমন বদলে যায় জীবনটা। তুমি যদি কখনো কাউকে হারিয়ে ভেঙে পড়ে থাকো, তাহলে এখনই দেখে নাও পরের ভিডিওটা, ভালোবাসা হারানোর পর জীবনটা এমন বদলে যায়। ওই ভিডিওর শেষেই তুমি বুঝবে হারানো ভালোবাসার মধ্যেও নতুন জীবনের শুরু লুকিয়ে আছে। মনে রেখো, চিন্তা কখনো জীবনের সমাধান দেয় না, কিন্তু বিশ্বাস ওই একটা জিনিস যেটা তোমার অন্ধকার রাতের ভেতরেও একটা আলো জ্বালিয়ে দেয়। তুমি পারবে, তুমি বদলাতে পারবে, শুধু একবার নিজের ওপর বিশ্বাস রেখো।